সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা বিষয় জানার জন্য তারা ছয় মাসের রাস্তা অতিক্রম করেছেন। তাহলে কিভাবে আপনি প্রমাণ করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি সত্যিকার অর্থে ভালোবাসেন কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে কেন পাঠিয়েছেন এই দুনিয়াতে? এক নম্বরে মানুষের জন্য সাক্ষী হিসেবে। সাক্ষী মানে কি বলেন তো? সাক্ষী মানে হচ্ছে আপনি আপনার কাজটা কিভাবে করবেন, তিনি আপনাকে স্ট্যান্ডার্ড দেখিয়ে দেবেন। স্ট্যান্ডার্ড যেমন আপনি চুল কেমনে রাখবেন, মাল্লাম ইয়াখুজ মিন শারিবিহি ফালাইসা মিন্না, কেউ যদি মোছ না কাটে সে আমার উম্মতি না। তার মানে হচ্ছে যে দাড়ি কাটে সে আমার উম্মাহ না। একটা এক্সাম্পল বললাম, রাসূল বলেছেন আফুল লিহা, আপনি দাড়ি কতটুকু রাখবেন তাও তিনি বলে দিচ্ছেন, মোছ কতটুকু রাখবেন তাও তিনি বলে দিচ্ছেন, চুল কতটুকু রাখবেন তাও কি তিনি আমাদের জন্য আদর্শ। আপনি তাকে দেখে দেখে বলবেন এইরকম ভাবে চুল রাখা লাগে, আপনি তাকে দেখে দেখে বলবেন এইরকম ভাবে জামা পরা লাগে, আপনি তাকে দেখে দেখে বলবেন এইরকম ভাবে কথা বলা লাগে। এইটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শাহিদান, ইন্না আরসালনাকা শাহিদা। What the meaning of Shahid? Shahid মানে হচ্ছে এটা সাক্ষী। এরকম তিনি দাঁড়িয়ে আছেন, তাকে দেখে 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 আপনি আপনার কাজগুলো করবেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা বিষয় জানার জন্য তারা ছয় মাসের রাস্তা অতিক্রম করেছেন, একটা সম্পর্কে, একটা সুন্নাহ সম্পর্কে জানার জন্য। ছয় মাস তো বহুত পরের কথা, ছয় মাসে কত টাকা ইনকাম করে হিসাব করে দেখেন। আর কষ্টের, সফরের কষ্টের কথা নাই নাই বললাম। তাহলে আমরা কতটুকু করছি? আমরা কি ওই কমিটমেন্টের হাজার ভাগের বা লক্ষ ভাগের এক ভাগও তোমাদের মাঝে নাই? অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনার ভালোবাসা বা এটার প্রমাণ আপনি কিভাবে দেবেন? প্রমাণ দেওয়ার তো কোনো সুযোগ নাই, কেবলমাত্র মুখের দাবি ছাড়া কোনো কিছু নাই।
আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের জীবনের সবচেয়ে বড় রোল মডেল কে? কে হবেন আমাদের জীবনের আদর্শ? তিনি হলেন রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবন আমাদের জন্য আলোর পথ, যার সিরাতেই আছে আমাদের জীবনের সকল সমস্যার সমাধান। তাই আমরা আপনার জন্য নিয়ে এসেছি সিরাহ কোর্স দুই হাজার পঁচিশ। সরাসরি শায়েখ প্রফেসর মোখতার আহমেদ স্যারের ইনস্ট্রাকশনে চার মাসের অনলাইন কোর্সটিতে আপনার জন্য থাকছে মোট তিরিশটি রেকর্ডেড ক্লাস, লেকচার শিট ও মাসে দুইটি লাইভ সেশন। সরাসরি শায়েখ প্রফেসর মোখতার আহমেদ স্যারের ইনস্ট্রাকশনে কোর্সটি করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে জানুন, বুঝুন ও তা অনুসরণ করুন। সিরাত জানুন, জীবন গড়ুন।